ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওতে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। এখানে দেখতেই পাচ্ছেন যে আজকের ডেটে একটা Memorandum পাবলিশ করা হয়েছে Government of West Bengal Finance ডিপার্টমেন্টের তরফ থেকে। এখানে কি বলা হচ্ছে দেখুন, in terms of this department's memo number এত ডেটেড এত, the treasuries pay and account offices will allowed to accept bills advices pertaining to financial year দু হাজার তেইশ চব্বিশ till four P M of আঠাশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠাশে মার্চ দু হাজার চব্বিশ আজকে যে ডেট, সেই ডেটের বেলা চারটে বা বিকেল চারটে অবধি কিন্তু এগুলো এই বিল বা অ্যাডভাইসেস এগুলো কিন্তু রিসিভ করতে পারবে। এই অর্ডারটা দেওয়া হয়েছিল Memorandum যে সাতশো ছিয়াত্তর এবং পনেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে এই অর্ডারটা দেওয়া হয়েছিল। এখন কি বলা হচ্ছে দেখে নিন যে concern considering that functioning of the various offices was hampered due to system dislocation for the most part of আঠাশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের ডেটে আঠাশ তিন দু হাজার চব্বিশে যে হ্যাম্পার্ড হয়েছে, ভ্যারিয়াস অফিসের যে কাজ হ্যাম্পার্ড হয়েছে কিসে কী কারণে, সিস্টেম ডিসলোকেশনের জন্য, এটার জন্য it has been decided to keep all the treasuries pay and account offices open on তিরিশ তিন দু হাজার চব্বিশ অ্যান্ড একত্রিশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী তিরিশ তিন দু হাজার চব্বিশ এবং একত্রিশ তিন দু হাজার চব্বিশ শনিবার এবং রবিবার অফিস কিন্তু খোলা থাকবে। কোন অফিসগুলো খোলা থাকবে? এই যে ট্রেজারিজ পে অ্যাকাউন্ট অফিসে সেগুলো কিন্তু খোলা থাকবে, বা যে সমস্ত অফিসে ইয়ার এন্ডিংয়ের কাজ বাকি রয়েছে বা ইয়ার এন্ডিংয়ের যে সমস্ত বিল ভাউচার এগুলো পাঠানো বাকি রয়েছে সেগুলো কিন্তু করা যাবে। However bills pertaining to financial year দু হাজার তেইশ চব্বিশ can be received by the treasury P A Os only up to four P M of একত্রিশ তিন দু হাজার চব্বিশ। কিন্তু ট্রেজারি বা পিএও এদের কাছে পাও এদের কাছে যে একত্রিশ তিন দু হাজার চব্বিশের বেলা চারটে অবধি কিন্তু বিলগুলো জমা নেওয়া হবে। The financial year ending will be done on একত্রিশ তিন দু হাজার চব্বিশ এবং এই ফিনান্সিয়াল ইয়ারটা একত্রিশ তিন দু হাজার চব্বিশে শেষ হচ্ছে। Additional Chief Secretary to the Government of West বেঙ্গলের সিগনেচার করা রয়েছে, এটা দেখতেই পাচ্ছেন। তো এটাই ছিল এখনকার একটা গুরুত্বপূর্ণ আপডেট যে আগামী শনিবার এবং রবিবার তিরিশে মার্চ এবং একত্রিশে মার্চ সরকারি অফিস কাছারিগুলো কিন্তু খোলা থাকছে তাদের যে ইয়ার এন্ডিংয়ের কাজকর্ম সেগুলো মিটিয়ে নেওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।